আসসালামু আলাইকুম, welcome to my another video. প্রকৃতি রহস্য পছন্দ করে, নিজেকে সে আগলে রাখে নানা ধরনের রহস্য দিয়ে। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, কিছু রহস্য অমীমাংসিতই থেকে যায়। পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটেছে যার সমাধান আজও খুঁজে পাওয়া যায়নি। তেমনই একটি ঘটনা নিয়ে আজকের পর্ব। দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন এফবিআই শেয়ারবাজার কেলেঙ্কারির জন্য অ্যান্ড্রু কার্লসিন নামধারী একজন ব্যক্তিকে আটক করে। শেয়ারবাজারে একশো ছাব্বিশটি ঝুঁকিপূর্ণ লেনদেন করার কারণে যার আয় মাত্র আটশো মার্কিন ডলার থেকে তিনশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছায়। এফবিআইয়ের হাতে আটক হওয়ার পর অ্যান্ড্রু দাবি করেন যে তিনি একজন সময় ভ্রমণকারী। বাইশশো ছাপ্পান্ন সালের পৃথিবী থেকে তিনি টাইম মেশিনের সাহায্যে দু হাজার তিন সালে পৌঁছেছেন, তাই তিনি অতীত থেকে তথ্য পান। অবশ্য অ্যান্ড্রুর এই বক্তব্য মার্কিন আদালত বিশ্বাস করেনি। আদালতের রায় জেল হয়ে যায় তার। কিছুদিন পর নিজের কথার সত্যতা প্রমাণ দিয়ে কঠোর নজরদারির জেল থেকে বেমালুম হাওয়া হয়ে যান এই সময় ভ্রমণকারী। আসলেই কি সে টাইম ট্রাভেলার ছিল কিনা এখন পর্যন্ত তা রহস্যই রয়ে গেল। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।